একজন নারী তার সংসারের পিছনে যে কতটা পরিশ্রম করতে পারে, সেই সকাল থেকে একদম রাত পর্যন্ত কেউ চোখে না দেখলে কারোর বিশ্বাসই হবে না। সংসার ছোট হোক কিংবা বড় হোক, কাজ তো সবার সমানই থাকে, হয়তো একটুখানি বেশি আর একটু কম এই আর কি, কিন্তু কাজ তো করতেই হয়। সেরকমই আর কি আমিও চেষ্টা করি আমার এই ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের থেকে আবার সেই আগের রুটিনে ফিরে এসেছি। আজকের থেকে চিকুর পাপা আর কি অফিস যাওয়া শুরু করেছে, সেই জন্য ভোর না হতে হতে সকাল সকাল উঠে পড়েছি। উঠে বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে না আটাটা আর মেখে রাখিনি, তার কারণ তোমরা অনেকে বলেছিলে যে রাত্রিবেলা আঠা মেখে রাখা ঠিক নয়, সেই জন্য দেখো সকালে তাড়াহুড়োর মধ্যে মেখেছি তো একটু পাতলা মতন হয়ে গেছে আর কি। আর একটু মাখলে কি হতো, একটু শক্তটা হতো ডোটা, তবে হাতের যেহেতু অতটা সময় ছিল না, যতটুকু পেরেছি এই দিয়ে আর কি রুটিটা তাও একটু ফুলেছে। ভেবেছিলাম হয়তো ফুলবে না, কিন্তু দেখো রুটিগুলো কিন্তু বেশ সফট ছিল। আজকে সকালে টিফিনে বানাচ্ছি রুটি আর প্লেন আলুর তরকারি। ওদিকে আলুর তরকারিটা আমার হয়ে গেছে, আর এখন শুধু রুটিগুলো একটুখানি সেঁকে নিচ্ছি।
যে বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার টিফিন টিফিন সমস্তটাই বানানো হয়েছে। সেই আগের মতন চিকুর পাপা এখন অফিসে যাচ্ছে। তো সকালে যে মানে টেনশানে টেনশানে না, সে পাঁচটা থেকে শুধু ঘুম হচ্ছে না, শুধু মনে হচ্ছে এই হয়তো দেরি হয়ে যাবে, তখন হয়তো টিফিন বানাতে পারবো না। আর ও যদি একটু দেরি হয়েছে ওই খাবার নেবে না, তোমার সে যতই মানে হয়তো আর একটুখানি বাকি আছে পাঁচ দশ মিনিট, সেটাও অপেক্ষা করে না, বাইক স্টার্ট দিয়ে বার হয়ে যাবে। এরকম অনেকবারই হয়েছে, দেরি হলে খাবার নিয়ে যায় না। তো সেটার ভয়ে ভয়ে পাঁচটা থেকে না আমি শুধু ভাবছি যে এত তাড়াতাড়ি উঠবো, সে চোখ ছাড়ছে না, কিন্তু এদিকে ভাবছি আমি যে জেগে আছি, কিন্তু আমি তার মধ্যে কখন ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি, <laughs> মানে এরকম হচ্ছে। ফাইনালি তখন ছটা দশ পনেরো বাজে, উঠেই আর কি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্নাঘরটা দেখতে ঠিক এরকম অবস্থা হয়ে রয়েছে। আগে হচ্ছে কি আমি এগুলো মোটামুটি গুছিয়ে রাখবো। আর চিকুও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে ব্রাশ করিয়ে খাওয়াবো, তারপরে আমার রান্নাঘরের কাজ। বাচ্চাদেরকে আগে দেখতে হবে, ওদের খাওয়া দাওয়া, ওদের ফ্রেশ করতে হবে, এই সমস্ত নিয়েই আর কি। আগে ওকে কিছু খাইয়ে শান্ত করব, তারপরে আর কি ভেবে আছি যে আমি কিছু একটা খাবার নিয়ে বসবো বা কিছু। মাছ মাছ দাদা মাছ দিয়ে যাচ্ছে, তো চলো।
হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ে যাবে?
হ্যাঁ, গাড়িটা সার্ভিসে দিল।
আচ্ছা, হ্যাঁ, মাছ দিয়ে গেল। মাছটা এবারে খানিকটা ধুয়ে টুয়ে কেটে রাখবো, আর তারপরে হচ্ছে কি রান্নার দিকে যাবো। আর এখন এই বাড়িতে একা আছি না, আমার ভীষণ যেন ভয় ভয় লাগছে। মেন গেটটা আমি লক করে দিয়েছি, মেন গেটটা লক করে দিয়েছি, তাও যেন একটু ভয় টয় লাগে যে কে কোথায় হঠাৎ হয়তো এসে গেল। মাছটা এখানটাতে আছে, কি মাছ দেখি, এটা মনে হচ্ছে, আচ্ছা একটু বাদে দেখছি। আপাতত আমাদের চিকু ঘুম থেকে উঠে পড়ে। Good morning.
বাবু।
হ্যাঁ, ও কোথায় আপুল দেখেছি, কোথায় আপুল কোথায়? আর তোমার ব্রাশ কোথায়? ব্রাশ দিয়ে এলাম। শোনো, আগে মুখটা ধুতে হয় বাবা, আগে মুখটা, ইস, আগে মুখটা ধো বাবা, মুখটা ধোয়া হয়ে গেলে খেতে দেবো। শোনা, এই দেখো আবার অ্যাপেল দেবো, বানানা দেবো। চলো তোমার ব্রাশটা নিয়ে এসো দেখি, ঝটপট ব্রাশটা নিয়ে এসো, ঝটপট যাও। ব্রাশ কোথায়? ব্রাশ কোথায়? কোথায় তোমার ব্রাশ? ব্রাশ কোথায়? ওই তো ব্রাশ, দাও দেখি। চলো আসো, মুখটা ধুয়ে দিই। আর আর তোমার নাম কি গো?
মামা।
মাম্মা, তোমার নাম মাম্মা।
তো দেখলে তো চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন দেখো সকালে আমার খাবারটা নিয়ে বসেছি। তো চিকু দেখলাম এরকম শুকনো রুটি খেতে খুব ভালোবাসে, আর তরকারিটা একটু হালকা ঝাল দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম ও যখন রুটিটা খাচ্ছে তাহলে আর কিছু দেবো না, এই একটা রুটি খাইয়ে দিলে খানিকক্ষণের জন্য পেটটা ভরা থাকবে, বেলার দিকে কিছু একটা দিয়ে দেবো আর কি। তো আর আমি দুজনে মিলে বসে টিফিনটা করলাম। আর আজকে যেহেতু সকাল সকাল রান্না হয়ে গেছিলো, অনেকটা সময় ছিল, সেই জন্য উঠোনে না হালকা রোদ পড়ছিল, আমি বসেছিলাম। তো এখানে চিকু দেখো কি সুন্দর গাড়ি চালাচ্ছে, উপর থেকে ওর মিমি হাঁক দিয়ে বলছে। আর জানো তো উপরে যারা থাকে আর কি জেঠু কিংবা ওর যে মিমি, ওর নাম দিয়েছে সোনু নিগম, জানো তো, ওকে দেখলে শুধু সোনু সোনু বলে। উপর থেকে খানিকক্ষণ ওরা কথা বলছিল, তারপর ও ঠাম্মি দাদুকে ভিডিও কল করলাম, আমাদের বাড়িতে ভিডিও কল করে ওকে দেখালাম ও ঠিক কেমন দুষ্টুমি করে। আর এদিকে না চিকুর পাপার এই হেলমেটটা আর কি এখন আর লাগে না, সামনে থেকে দেখতে পাচ্ছ ওই প্লেট মতন যেটা আর কি উঠে গেছে। তো চিকু এখন এটা নিয়ে সারাক্ষণ খেলে। তো হঠাৎ কি মনে হয়েছে ওর, মনে হয়েছে যে হ্যাঁ আমি তো স্কুটি চালাচ্ছি, আমার তো এখন হেলমেট লাগবে। তো ছুটে গিয়ে হেলমেটটা এনে মাথায় লাগিয়ে নিয়েছে, আর খুলতে পারছিল না। আর আয়েশা জিজ্ঞাসা করেছো দিদিভাই তুমি কেমন আছো আর চিকু কেমন আছে, তুমি কোন ব্র্যান্ডের সিঁদুর ব্যবহার করো? আমি খুকুমণির সিঁদুর ব্যবহার করি, আর হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
আর এদিকে দেখো চিকুর কাণ্ড, এই ঠান্ডার সময় সে আইসক্রিম খাওয়ার বায়না করছে। তোমরা তো দেখেছিলে আমি মাজা দিয়ে আইসক্রিমের যে বক্স হয় তার মধ্যে এগুলো বানিয়েছিলাম। আর আমি না আমার অত খেয়াল ছিল না যে চিকু আমার পাশে রয়েছে। আমি ফ্রিজটা খুলে সবজি ট্রে বার করতে গেছি আর সে আইসক্রিমের বক্সটা দেখে এখন বায়না ওকে দিতে হবে, তো বাধ্য হয়ে ওকে দিলাম। আর চিকু কিন্তু আইসক্রিম খেতে খুব পছন্দ করে। যেই আইসক্রিমটা দিয়েছি না, ও কিন্তু চুপচাপ বসে আইসক্রিম খাচ্ছিল, তখন আর কোনো ডিস্টার্ব করছিল না। আর এদিকে দেখো চালগুলোতে না দেখছি একটু পোকা লেগে গেছে, আর ড্রামের একদম শেষের দিকে এই কটা চাল ছিল, তো ভাবলাম একেবারে এই ঢাকনার মধ্যে ফেলে খানিকক্ষণ রোদে দিই। আজকের আবার বেলার দিক থেকে দেখছি একদমই রোদ নেই, কেমন যেন মেঘলা ওয়েদার। আবার শুনছি যে আবার কিনা ঝড় আসছে, আবার প্রচুর ঠান্ডা পড়বে, একদম মেঘলা ওয়েদার। তো সেই জন্য দেখো মোটামুটি আধ ঘন্টা মতন আর কি চালটা যেই রোদে দিয়েছি, আর এর ভিতরে যে পোকা পোকাগুলো ছিল না সেগুলো উপরের দিকে ভেসে এসছে। আমি তো খানিকক্ষণ হাত দিয়ে নড়াচড়া করছিলাম আর কি, আর যেগুলো পাচ্ছিলাম সমস্তটাই বেছে বেছে ফেলে দিয়েছি। আবার না আমার যে মশলার কন্টেনারে কালো জিরে বেশ কয়েকদিন ধরে ছিল, তো কালো জিরে তো খুব একটা ব্যবহার করা হয় না, এটাতেও দেখছি কি একটু দানা দানা মতন হয়ে গেছিলো আর কি, পোকা পোকা মতন লেগে গেছিলো। তো আমি কি করেছি, কালো জিরেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার এই প্লেটটার মধ্যে দিয়ে নিয়েছি। একটু শুকিয়ে গেলে আবার কন্টেনারে ঢেলে নেব। আর চিকু তখন কি বদমাইশি করেছে, চালগুলো নিয়ে খানিকটা কালো জিরের মধ্যে দিয়ে দিয়েছিল। তো এখন এই যে দেখো সকালে যে মাছটা দিয়ে গেল না পাবদা মাছ, সেগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর সাথে বেশ খানিকটা চিংড়ি রয়েছে। আজকে ভাবছি পাবদা মাছের ঝাল করব আর চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব আর কি, মানে মাখা মাখা তরকারি করব। পাবদা মাছটা সর্ষে পোস্ত বা দই দিয়ে কিছু একটা বানিয়ে নেবো, আর একটু ঝাল ঝাল করে বানাবো। আর চিকু তো অতটা ঝাল খায় না, সেই জন্য চিংড়িটার যে তরকারিটা বানাবো সেটা না অতটাও ঝাল দেবো না। আর সুনন্দা বলেছ, আমারও দু বছরের একটা ছেলে আছে, নিজের জন্য কোনো টাইম পাই না, তোমার ভিডিও দেখে অনেকটা পজিটিভিটি পাই। সুনন্দা আমার নামটা নিও। এই যে সুনন্দা, তোমার নামটা বলে দিলাম। আর রীতা বলেছ, দিদিভাই তোমার vlog দেখতে আমার খুব ভালো লাগে, আমি তোমার ভিডিও রোজ দিন দেখি, আমার নামটা নিও, আমি শিলচর থেকে তোমার ভিডিও দেখছি। এই যে রীতা, তোমার নামটা বলে দিলাম। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অত দূর থেকে যে আমার ভিডিও দেখছো এবং কমেন্ট করেছো, আমি অনেক খুশি হয়েছি। তো এখানে পাবদা মাছগুলো কিন্তু বেশ লম্বা লম্বা রয়েছে, ভাবছি আর এগুলো আর কাটবো না, এইভাবেই রান্না করব। আজকের মতন আর কি যে কটা লাগবে সেগুলোই বাটিতে নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো কন্টেনারে করে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। আর চিংড়িও কিন্তু বেশ খানিকটা রয়েছে, খানিকটা রেখে দেবো আর খানিকটা মতন রান্না করব। আমাদের বাড়িতে যখনই মাছ আনা হয় একদম কিন্তু কেটে ধুয়ে পুরো পরিষ্কার করে আনা হয়, তাও বাড়িতে আরও একবার করে ধুয়ে নিই, কেননা বাড়ির এখান থেকে যে দাদার কাছে মাছ নিই আর কি, তিনি সবসময় কিন্তু ক্লিন করে দেয়, আর চিংড়িও কিন্তু একদম ধুয়ে কেটে দেয়। আর আজকে দেখলাম চিংড়িটা কিন্তু অতটা পরিষ্কার করে দেয়নি, পুরো আঁশগুলো রয়েছে।
আর খানিকটা তো সময়ও লেগে গেছে এই চিংড়ি ছাড়াতে ছাড়াতে, তবে যদিও পুরোটা ছাড়াতে পারিনি, আজকে যতটুকু লাগবে সেইটুকুনি আর কি ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু চিকু চিংড়ি খেতে খুব পছন্দ করে সেই জন্য মাথা এবং গায়ের আঁশ পাখনা সমস্তটাই কিন্তু ফেলে দিয়েছি। আর এখন এই যে ছোটো মতো ডাস্টবিনটা দেখছো, ওটার উপরে প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। সকাল থেকে টুকটুক করে আর কি ডাস্টবিনটা ভরে গেছে। অল্পেতে ভরে গেলে তখন পুরো প্লাস্টিকটা বেঁধে ফেলে দিই, আবার নতুন প্লাস্টিক লাগাই। এতে কিন্তু বড় যে ডাস্টবিনটা করেছিলাম বালতির জন্য সেটা আর লাগে না। আর এখন এই যে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, নর্মাল যেরকম নুন হলুদ লঙ্কা গুঁড়ো দেয় আর কি সেইভাবে। আর পাবদা মাছটা যেহেতু আমি দই দিয়ে বানাবো সেই জন্য দশ মিনিট মতোই ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। সকালের দিকে খানিকক্ষণ চিকুর পাপা আর কি হাঁটতে হাঁটতে গেছিলো, তো এখানে সবজি বাজার বসেছিল, তো এখান থেকে এনেছে গাজর, বেগুন, ফুলকপি, টমেটো, বিনস, সিম এইসবই আর কি এনেছে। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ কি ভালো গো তুমি সব জিনিস কি সুন্দর গুছিয়ে রেখেছো, শোকেসটার দাম কত পড়েছে, আমার স্কিন খুব ডাল হয়ে গেছে, কিছু টিপস দাও, চিকুর জন্য অনেক ভালোবাসা। প্রথমেই বলি যে আমার কিন্তু এই ঘরে সুন্দর করে কাজ করাটা একটা হ্যাবিট হয়ে গেছে, কি জানো তো, সমস্তটাই আর কি অভ্যেস আমাদের বলতে পারো। আর স্কিন কেয়ারের জন্য বলবো ঠান্ডার সময় একদম কিন্তু ময়শ্চারাইজার দিয়ে রাখতে হবে স্কিনটা, যাতে কোনো রকম ড্রাই না হয়ে যায়। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো তোমার ভিতর থেকে কিন্তু স্কিনটাকে সবসময় পরিষ্কার করে রাখা। যেমন ধরো বেশি বেশি করে জল খেতে হবে এই আর কি, আর পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, যেটা আমি মনে করি আর কি। এছাড়া আরও একজন কেউ দিদিভাই আমাকে বলেছিলে তোমার স্কিন এত গ্লো করে, তুমি ঠিক কী ব্যবহার করো? দেখো আমরা এমনি স্কিনের বাইরে থেকে যে কোনো কসমেটিক্স আমরা ব্যবহার করলে স্কিনটা এমনি গ্লো করে, ভিতর থেকে তুমি সবসময় ইনস্ট্যান্ট গ্লো চাও তাহলে বলবো প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। বিশেষ করে শীতকালের সময় দেখবে আমরা জলটা অতটা খাই না, জলটা খেতে ইগনোর করি আর কি। এই জিনিসটা করলে হবে না, প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। আর এখন এই তো সবজি ট্রেতে না যে আমি একটা কাগজ পেতে রেখেছিলাম সেটা বেশ পুরাতন মতন হয়ে গেছে, সেই জন্য ওটা ফেলে দিচ্ছি। আর এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে সবজিগুলো রেখেছি। তাহলে দেখেছি সবজিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, একটুও কিন্তু শুকিয়ে যায় না। আর এখন যেহেতু শীতের সময় তো সবজি কিন্তু ফ্রিজে না রাখলেও চলে যায়, তাও যদি একটু ভালো থাকে, যেহেতু খুব একটা আমাদের লাগে না, এক সপ্তাহের মতন বাজার করা হয়, সেই জন্য বাধ্য হয়েই ফ্রিজে রাখতে হয়। আর এদিকে একটা ফুলকপি এনেছে, সেটাও কিন্তু রেখে দিলাম। আর বাঁধাকপিটা প্রায় দু তিন দিন হয়ে গেছে, ওটা আর খাওয়া যাবে না, কেমন হলুদ মতন হয়ে গেছে পাতাটা, সেই জন্য ওটা বাদ দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর এখন মাছের ঝালটাও করে নেব।
আর শুভ্রা দিদিভাই বলেছ, বোন সবজি কাটা হয়ে গেলে বটিটা ভিতরের দিকে সরিয়ে রেখে দেবে, ঘরে বাচ্চা আছে। আমার নাম শুভ্রা চৌধুরী, চিকু সোনাকে আমার অনেক ভালোবাসা দিও, তোমরা খুব ভালো থেকো। তো দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা রইলো, তুমিও ভালো থেকো। আর হ্যাঁ, আমি এবার থেকে বটিটা ভিতরের দিকে সরিয়ে রাখবো, মানে ভিতরের দিকে সরিয়ে রাখি, ধরো একটুখানি সবসময় লাগে, ধরো একটু পেঁয়াজ কাটছি কিংবা আদা রসুন ছাড়াচ্ছি, তখন আর কি লাগে বলে না ভিতরের দিকে রাখা হয় না, তার উপর তো চিকু দুষ্টুমি করতে থাকে, তবে আমি একটু সাবধানে রেখে দিই। আর আজকে যেহেতু দই পাবদা বানাবো সেই জন্য সর্ষেটা প্রথমে শুকনোভাবে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, রসুন, আদা সমস্ত টুকরো করে দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেব, একদম মাখা মাখা যাতে গ্রেভিটা হয় সেই কারণে আর কি। আর পূজা ঘোষ বলেছ, তোমার ভিডিওর জন্য প্রত্যেক দিন অপেক্ষা করে থাকি, আজ ভাবলাম যে তুমি হয়তো ভিডিও দেবে না, তারপর দেখি তোমার ভিডিও নোটিফিকেশান এসছে। তো পূজা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এখন এই শীতের বেলা তো বুঝতে পারছো, কাজ করতে করতে না সমস্ত কিছু সামলে উঠতে পারি না, আর তখনই ভিডিও দিতে লেট হয়ে যায়। তবে তোমাদেরকে বলবো একটু ম্যানেজ করে নিও, তোমরা তোমাদের সময় মতন ভিডিওটা দেখলেই হবে। আর সোনুস ভ্লগ আইডি থেকে সোনু বলেছ, তোমার কাজ দেখা আমার নেশা হয়ে গেছে গো দিদিভাই। তো সোনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে সবসময় আমার পাশে থেকো। আর অথেন্টিক বেঙ্গলি ভ্লগ আইডি থেকে দিদিভাই আমাকে প্রতিদিন প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে, তো তার জন্য তোমাকে জানাই অসংখ্য ভালোবাসা। এই যে তোমাদের চিনি না জানি না, তাও এতটাই তোমাদের সঙ্গে মনের মিল হয়ে গেছে, তোমাদের কমেন্ট পেয়ে না অনেকটাই নিজের বলে মনে হয়। প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে সবসময় পাশে থেকো। আর কড়াইতে যেহেতু অনেকটা পরিমাণে তেল দেওয়া হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম তেলটা আর তুলে রাখবো না, এর মধ্যে তাহলে চিংড়ি আর আলুটা তাহলে ভেজে নিই, তাহলে আর নামাতে হবে না তেলটা। তো খানিকটা তেল রয়েছে, এর মধ্যেই কিন্তু আমি যে সর্ষে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম দই দিয়ে আর কি, সরি পোস্ত নয় সর্ষে আর কি সামান্য, সেটাই আর কি পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে বেসিক যে মশলাগুলো দেয় সেগুলো দিয়ে হালকা ফুটে উঠলে কিন্তু মাছটা উপর থেকে দিয়ে দেবো। আমার কোনো একজন বন্ধু বলেছিলে, তোমরা এত রিচ খাবার খাও কেন, প্রতিদিন এত তেল দিয়ে খাবার খাওয়া ভালো না। প্রথমেই বলি, আমার কিন্তু রিচ খাবার বলতে পারো যে খুব পছন্দ সেরকমটাও কিন্তু নয়। আমার না মোটামুটি সবজি খাবার খেতে বেশি ভালো লাগে, সবজি দিয়ে যে কোনো একটা কিছু, মাছের ঝোল বলো ঝাল বলো। তবে চিকুর পাপা কিন্তু এরকম কোনো সবজি তো খায় না, শুধু খায় বলতে গেলেই মাছ আর কি। আর মাছটা একটু এরকম মশলাপাতি দিয়ে না বানালে না তার আবার কিন্তু মুখে রচে না, তখন একটাখানি খারাপ লাগে যে এত কষ্ট করে রান্না করলাম, সেই যদি খেতে না পারে, সেই জন্য কিন্তু আমাদের একটু রিচ খাবার করতে হয়।
তো এই যে রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন এই যে খানিকক্ষণ বসে রয়েছে। আর আজকে দেখো সাড়ে বারোটা বাজে, একদম পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে, মনে হচ্ছে ভীষণ ঠান্ডা পড়বে, আর আমারও তো ভীষণ ঠান্ডা লাগছে। তো ভাবলাম যে রান্নাবান্না হয়ে গেছে, খানিকক্ষণ একটু বাইরে এসে বসি, আর এসেই দেখছি এরকম মেঘলা ওয়েদার।
তো এরপরে চিকুকে স্নান করাবো, খাওয়াবো, অনেক কিছুই রয়েছে আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশিক্ষণ বসার আর সময় নেই, নিজে স্নান করবো, খাবো দাবো আর কি। তো চলো।
আর এখন এই তো চিকুকে খাওয়াতে বসেছি, আগে ওর খাওয়ানো হয়ে যাক, মুখ ধুয়ে ওকে বিছানায় তুলে দেবো, তারপরে আমি খেতে বসবো। আর আজকের বেলার দিক থেকে এত পরিমাণে ঠান্ডা লাগছিল কি বলবো, পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে। অন্য সময় ভাত টাত খাওয়া হয়ে গেলে না এই রাস্তার এই পাশটাতে আর কি দাঁড়িয়ে থাকি, বেশ ভালোই রোদ লাগে জানো তো। কিন্তু আজকে দেখো একদম মেঘলা ওয়েদার, জামা কাপড় কিচ্ছু শোকায়নি। তো ভাবলাম বেশিক্ষণ রেখে আর কাজ নেই, তাহলে এগুলো সমস্তটাই তুলে রেখে দিই। আর প্রীতি কমেন্ট করে জানিয়েছো যে আমি তোমার নাম নিয়েছি, তুমি অনেক খুশি হয়েছো। কি জানো তো প্রীতি, তোমাদের নাম বলতে পারলে আমিও অনেক খুশি হই। আর তুমি তোমার ছেলের নাম নিতে বলেছো, তোমার ছেলের নামটা কিন্তু ভীষণ সুন্দর, তানুস, শুনতে কিন্তু বেশ ভালো লাগে, বলতেও কিন্তু বেশ ভালো লাগে। তো নামটা অনেকটাই সুন্দর, তো তোমার ছেলের জন্য রইল অনেক ভালোবাসা। আর এখন ওই তো ঘড়িতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে আর কি, সন্ধে দেবো, সেই জন্য জামা কাপড়টা ছেড়ে নিয়েছি। আর এখন এই যে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, ভাবলাম চুলটা বাঁধবো, কিন্তু ওই যে সন্ধে পড়ে গেছে সেই জন্য চুলটা বাঁধলাম না। আর আজকে ঘর বাড়ি এত ঠান্ডা হয়ে রয়েছে না যেন খালি পায়ে হাঁটতে পারছি না। তাও তো ধরো বেডরুম এটা ওটা জায়গায় তাও তো শু পরে থাকা যায়, কিন্তু ঠাকুর ঘরে যেহেতু যাব তো ভাবলাম পায়ে একটুখানি ক্র্যাকটা লাগিয়ে নিই, আর একটুখানি যে ক্রিমটা লাগাই সেই ক্রিমটাও লাগিয়ে নিই। আর এই ক্র্যাক ব্যবহার করে আর এই পা ফাটার যে ক্রিমটা ব্যবহার করে না এত ভালো ফল পেয়েছি, আমার পা কিন্তু আগের থেকে অনেকটাই কম ফাটছে এবং পাটা কিন্তু ভীষণ পরিমাণে নরম থাকে। আর আমার সক্সটা কোথায় রেখেছি সে আর খুঁজেই পাচ্ছি না, সেজন্য সক্সটা আর লাগাতে পারলাম না, ওই ক্র্যাকটা লাগিয়ে নিয়েছি। আর চিকু বিকেলে ঘুম থেকে উঠতেই ওকে এখানে বই নিয়ে বসিয়েছি, কিন্তু সে কি আর অত ছোটো তো একা একা বসে না, আমাকে বসতে হয়। আর দেখো যেখানেই যাক না কেন হেলমেটটা কিন্তু কিছুতেই ছাড়ে না, হেলমেটটা সারাক্ষণ ওর পাশেই রেখে দিয়েছে। তো যাই হোক, এখন একটুখানি পায়ে একটুখানি কেয়ার করে নিয়ে সোজা চলে যাব ঠাকুর ঘরে। আর রিয়া ঘোষ কমেন্ট করে জানিয়েছো, আমি পূর্ব বর্ধমান থেকে তোমার ভিডিও দেখছি, তাহলে কি তোমার সঙ্গে কখনো আমার দেখা হবে না? না রিয়া, নিশ্চয়ই দেখা হবে, পৃথিবী তো গোল, একদিন না একদিন দেখবে ঠিক দেখা হয়ে যাবে। সন্ধ্যের পর থেকে না বেশ কিছু কাজ আর কি এগিয়ে রেখেছি সকালের জন্য। এখন যেহেতু চিকু পাপা ডেলি অফিস যাবে, আমাকে তো কিছু না কিছু কাজ আর কি রাতে এগিয়ে রাখতে হবে সকালের জন্য, সেই জন্য তারপর থেকে না কিছু আর ভিডিও শ্যুট করা হয়নি। রাতের খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে এসেছি আবার রান্নাঘরে, কিছু ড্রাই ফ্রুট আর কি ভিজিয়ে দেবো। সকালে ওই তাড়াহুড়োর সময় না যে জল বিস্কুট খাবো সেটারও তো টাইম পাই না, মানে ভুলেই যাই বলতে গেলে। কিন্তু এরকম ড্রাই ফ্রুটগুলো ভেজানো থাকলে না একটুখানি এক মুঠো আর কি খাওয়া যায়, তখন আর কি গ্যাসের কোনো রকম সমস্যা হয় না। এছাড়া এখন করে সকালে একটুখানি এক্সারসাইজ করছি তো, যার জন্য ড্রাই ফ্রুটগুলো খাওয়া খুবই দরকার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও।